অনুব্রত মণ্ডল তৃণমূলের নেতা, কিন্তু তাকে নিয়ে মারামারিতে জড়িয়ে পড়লেন বিজেপি কর্মীরা। মঙ্গলবার এমনই আজব কাণ্ড দেখা গেল করুণাময়ী সংলগ্ন এলাকায়। অশ্রাব্য গালিগালাজ, হাতাহাতি বাদ গেল না কিছুই। এই ঘটনায় মুচকি হাসছে তৃণমূল। গত কয়েকদিন ধরেই অনুব্রতকে নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোন করে অশ্রাব্য গালিগালাজ এবং তার মা ও স্ত্রীর নাম নিয়ে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল নেতার বিরুদ্ধে। অনুব্রত মণ্ডলকে ইতিমধ্যে দুবার নোটিশ পাঠিয়েছে পুলিশ, কিন্তু দুবারই হাজিরা এড়িয়ে গিয়েছেন তিনি। এদিন তাকে গ্রেপ্তারির দাবিতেই বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। বিধাননগরের ৪টি মণ্ডলের বিজেপি কর্মীরা জড়ো হন করুণাময়ীতে। শুধু কর্মীরা নন, মণ্ডলের সভাপতিরাও সেখানে জমায়েত হন। কিন্তু গোলবাঁধে বিজেপি নেতা পীযূষ কানোরিয়াকে নিয়ে। বিজেপি কর্মীদের দাবি, পীযূষ এসেই হম্বিতম্বি শুরু করে দেন, তার সাঙ্গপাঙ্গরা মারধর করেন বলে অভিযোগ। মারের চোটে কপাল ফুলে গিয়েছে বিজেপি কর্মীর পার্থ করের। তার অভিযোগ, এসেই বেদম মারতে শুরু করলো, আমার কপালটা দেখুন ফুলে গিয়েছে।
আমরা জড়ো হয়েছিলাম অনুব্রত মণ্ডলকে অ্যারেস্ট করা হচ্ছে না, তার আগে জড়ো হয়েছিলাম আমরা।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে এই যে নিজেদের মধ্যে ঝামেলা, অশান্তি, মারামারি, কী করে বুঝবো?
কেন? পীযূষ তো বিজেপি করে, আপনারাও তো বিজেপি আছে, কেন এই ধরনের ঘটনা?
আমাকে তো কিছুদিন আগে হ্যাসেল করেছে, আজকেও মারলো। দেখুন, দেখতে পাচ্ছেন মেরে পুরো মাথা ফাথা ফুলিয়ে দিয়েছে। কেন করছে এখন আমি কী করে বলবো দাদা? আমি দলে একদম অনুগত সৈনিক।
হঠাৎ করে
গোষ্ঠীদ্বন্দ্ব না, এরা হচ্ছে তৃণমূলের আশ্রিত গুন্ডা বাহিনী এরা, ঠিক আছে?
কারা এরা, কারা?
এই যে পীযূষ কানিয়ারের লোকরা, ঠিক আছে?
আচ্ছা।
আজকে অনুব্রত মণ্ডলকে অ্যারেস্ট করা হচ্ছে না কেন? এই আমরা একটা প্রোগ্রাম করতে চেয়েছিলাম, আজকে ওরা বাইরে থেকে লোকবল নিয়ে এসে আজকে আমাদেরকে বলছে এই প্রোগ্রাম করা যাবে না। কেন করা যাবে না?
পাশেই দাঁড়িয়েছিলেন বিধাননগর ৪ মণ্ডলের প্রেসিডেন্ট অতীশ দত্ত। তিনি বলেন, উনি তৃণমূলের দালাল, অনুব্রতর বিরুদ্ধে মিছিল করতে বাধা দিচ্ছিলেন।
নিজেকে তৃণমূলের মদতে পার্টি চালানো দেখাচ্ছে। আপনি দেখুন এত কটা ছেলে এখানে কি হলো আপনি দেখেছেন, আপনাদের চোখের সামনে হয়েছে। এটা আমাদের দলীয়, শোনেন শোনেন শোনেন, আগে শুনেন, এটা আমাদের দলীয় ব্যাপার, আমরা এটা দলের মধ্যে মিটিয়ে নেব। এসব আপনাদের কোনো ফ্যাক্টর না, এরমভাবে আপনারা ভাববেন না।
প্রকাশ্যে যে ঝামেলা হচ্ছে, প্রকাশ্যে দলের মধ্যে দলের।
আরে যখন দল বাড়ে, যখন দল বৃদ্ধি হয়, তখন তার বিস্তার হয়, এরম ভাবলে হবে না।
বলছে আপনি নাকি তৃণমূলের লোক নিয়ে এসেছেন,
এখানে যারা আছে সকলরা পার্টির মেম্বার, সকলরা পার্টির অ্যাক্টিভ মেম্বার। এটা বলার জন্য কেউ কিছু বলতে পারে, সেটা মেনে নেওয়া যায় না।
কেন করলে এরকম মনে হচ্ছে ওনারা?
এখন ওনার মনে হতেই পারে যে উনি এককভাবে পার্টিটা চালাবেন, সেটা আমাদের কিছু বলার নেই।
news aaj bangla, Bidhannagar. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী ২ নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।